হ্যালো গাইস, তো একটা পার্সেল এক্ষুনি আমার এসছে। আর কোকো দেখো কেরম করছে, কি হলো এটা ছিঁড়ছো কেন? তো দাঁড়াও, আমি সামনের ক্যামেরাটা অন করে আমি এখানে রাখি আর তোমার সাথে শেয়ার করি এটা কেমন। দাঁড়াও, তো এই যে এটা একটু অন করি আগে, প্রথম তো একটু লাইটটা আমি জ্বালাই, পুরো অন্ধকার অন্ধকার লাগছে। দুটো লাইট জ্বালালাম। আর আমি শুয়েছিলাম, এক্ষুনি একটা পার্সেল এসেছিলো আমার, তো ওই দাদাকে আমি জিজ্ঞেস করলাম, আমার চুলটা দেখো, তো আমি জিজ্ঞেস করলাম যে দাদা আমার একটা যে আর একটা পার্সেল আছে সেটা কি আজকে আসবে? বললো না। তো ছেলেটা চিনেও গেছে, এর আগেও আমাকে একটা পার্সেল দিয়ে গেছে, বলছে ফোন করেছে, বলছে আমি বাইরে দাঁড়িয়ে আছি দিদিভাই। এই দেখো জামাটা দেখো, এখন জামাটা যার জন্য নিয়েছি জানি না হবে কি না। ও মা, প্যান্ট দেখো, এটা কি তোমার? সরো এদিকে। ও বাবা, এই দেখো, দেখেছো প্যান্টটা দেখো, ট্যানাক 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 ট্যানাক, কেমন হয়েছে এটা? এটা প্যান্ট, এই সরি এটা জামা, এটা প্যান্ট। কি কিউট আর ক্রিম কালারের প্যান্টটা এসছে। তো এটা কার সেটা তোমরা যখন এটা পরবে যে তখন তোমরা বুঝেই যাবে যে এটা কার জন্য পার্সেলটা আমি অর্ডার করেছিলাম। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।